নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো গিয়ে শুক্রবার, ঘড়িতে সকাল ওই নটা মতো বাজে। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক করে দিও আর ছোট্ট একটা কমেন্টস রেখে যেও। আর এই তো সকালে মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম, আর স্কুলে দিয়ে এসে তারপরেই তো টুকটাক একটু কাজ ছিল সেগুলো করে নিয়ে এখন নিজের জন্য এক কাপ গরম গরম চা বানিয়ে নিলাম। আর এখন এই তো চা আর বিস্কিট আমি খেয়ে নিচ্ছি। আজ সকালে আর ব্রেকফাস্ট বানানোর ঝামেলা নেই, কারণ হাজব্যান্ড অফিস থেকে আসার সময় ও বাইরে থেকে ধোসা এনেছিল, তো ও নিজে একটা খেয়েছে আর আমার জন্য একটা রেখে দিয়েছে। তো ভাবলাম ওটা আমি পরে খাবো, আগে এক কাপ চা খেয়ে নিই। আর সকালবেলা কি বলবো, গলার অবস্থা তো খুব একটা বেশি ভালো নয়, আর ঘুম থেকে উঠেই যে একদম ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়েই যে চাটা খেতে হয় সেটা আমার আবার একদমই অভ্যাস নেই। আমি মানে নিজের হাতের অনেকটা কাজ শেষ করে তারপর মামামকে স্কুলে দিয়ে এসে অনেকটা বেলা করেই কিন্তু আমি চা বিস্কিটটা খাই। ঘুম থেকে উঠেই যে আমাকে খেতে হবে সেটা কিন্তু আমার মধ্যে অভ্যাসটা নেই, আর আমি খেতেও পারি না। অনেককে আমি দেখি যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে চাটা খেয়ে নেয়, তারপর কিন্তু বাকি সমস্ত কাজবাজ করে, কিন্তু আমি আবার সেটা একদমই করতে পারি না। ঘুম থেকে ওঠার পর অনেকটা কাজ আমি সারবো, তারপর একটু ধীরে সুস্থিরে বসে তারপর আমি চাটা খাবো। সেটাই আমার মানে কি বলবো, আগে থেকেই কিন্তু আমার মধ্যে এই অভ্যাসটা। তো যাই হোক, সবার তো আর একই অভ্যাস থাকে না, তাই না? আর এই তো চা বিস্কিট খেয়ে এসে অনেক কটা জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম সকালেই, তো এখন ওগুলোকে আমি ধুয়ে দিলাম। আর সমস্ত জামা কাপড় দেখে বুঝতেই পারছো সব কিন্তু মামামের। ওই যে মামামের স্কুলের ড্রেস, ওর কিন্তু প্রতিদিনই আমাকে কেচে দিতে হয়, না হলে যে ড্রেসের কি অবস্থা থাকে আর কি বলবো তোমাদের। আর এবছর জানো তো বন্ধুরা, হায়দ্রাবাদে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। এতটা ঠান্ডা পড়বে যে আমরা এক্সপেক্টই করিনি। আর কি বলবো, প্রথম প্রথম যখন এসেছিলাম হায়দ্রাবাদে খুব একটা বেশি ঠান্ডা পড়তোই না, পড়তোই না বলা চলে। মানে সোয়েটার জ্যাকেট কোনো কিছুই লাগতো না। তোমার ওই ঠান্ডার সিজনে না কিন্তু ফ্যানটাও চালাতে হতো। গায়ে একটা হালকা চাদর তোমার ইচ্ছে হলে দিয়ে শুতে পারো, না হলে কিন্তু দরকারই পড়তো না। আর যত দিন যাচ্ছে, যত বছর পার হচ্ছে, দেখছি যে ঠান্ডাটা একটু একটু করে বাড়ছে। এবছর দেখছি যে বেশ ঠান্ডা পড়েছে।
আর ঠান্ডা পড়া মানেই তো মানে কাজ করতে আমার খুব মানে কি বলবো, খুব নিজের মধ্যে একটা অলসতা ভাব চলে আসে। কিন্তু অলসতা করে তো আর লাভ নেই, নিজের সংসারের কাজ একা মানুষ, সেটা আবার নিজেকেই কিন্তু করতে হবে। আমি যদি করি তাহলে কিন্তু করা হবে, আর না হলে কিন্তু করাই হবে না। আমার হাজব্যান্ড কিন্তু সংসারের কাজে আমাকে অনেকটাই হেল্প করে, কিন্তু অন্যান্য দিন সেটা ওর পক্ষে করা সম্ভব হয় না, কারণ ওর একদমই হাতে সময় থাকে না। আর হ্যাঁ, ছুটির দিন কিন্তু অবশ্যই করে দেয়, যদিও ছুটির দিনেও কিন্তু ওর খুব ব্যস্ততার মধ্যেই চলে, তবুও যতটুকু সম্ভব হয় আমাকে মানে আমাকে সংসারের কাজে কিন্তু হেল্প করে থাকে। তো যাই হোক, আর এই তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। আর এই তো আমার কিন্তু দুপুরে রান্নাবান্নাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর তোমরা দেখতেই পারলে ডিম আর আলু সেদ্ধ বসালাম। আজকে আমি ভাবলাম ফুলকপি আলু দিয়ে Dimer jhol করব। আর তার সঙ্গে ওই যে ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেগুলো দিয়ে আরও টুকটাক ধরো ওই সিম, আলু, তারপর গাজর সব কিছু মিলিয়ে না একটা Chorchori মতো করব সর্ষে বাটা দিয়ে। তো সেটাই আমি কাটাকুটি করছি। আর এখন কাটতে বসে আমার মনে পড়লো, ইস একটু যদি মনে থাকতো তাহলে কিন্তু আমি গতকাল রাতে এটা কেটে রাখতে পারতাম। কিন্তু জানো তো বন্ধুরা, আমার কিন্তু গতকাল রাতে এক ফোঁটাও মনে ছিল না। তাহলে এই যে সময়টা আমার অপচয় হচ্ছে সেটা কিন্তু আর অপচয় হতো না। এগুলো কিন্তু কাটতে অনেকটাই সময় লাগে, তার জন্যই কিন্তু এই সমস্ত রান্নাবান্না যদি আমাকে করতে হয়, আমি কিন্তু এগুলোকে আগের দিন মানে রাতেই আমি কেটে বেছে কিন্তু রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, মনে ছিল না তো আর কি করার। আর এইদিকে আমি যখন ওগুলো কাটতে বসেছিলাম না, তখন ওই ডিম আলুটাকে সেদ্ধ বসিয়ে তারপর ওই ফুলকপিটাকে একটু ভাপাতে দিয়ে তারপর কিন্তু আমি কাটতে বসেছিলাম, যাতে এদিকে ওগুলো সেদ্ধ হতে থাকুক আর ততক্ষণে কিন্তু আমার কাটা বাছাও কিন্তু হয়ে যাবে। আর আমার ওই যে ফুলকপি দিয়ে কিছু রান্না করাই মানে ফুলকপিটাকে একটু ভাপাতে হয়, ভালো করে নুন হলুদ দিয়ে ভাজতে হয়। তো ফুলকপি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর ডিম আর আলুও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই তো তেলে একটু মানে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর একটু পেঁয়াজ কুচোনো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর ডিমের জন্য যা মশলা দিতে হয় সেটাও কিন্তু আমি দিয়ে দেব। আমি সাধারণত ডিম করলে ওই আলু দিয়ে ডিমের কষাই কিন্তু করি, আর আজকে আমি ওই ফুলকপি আলু দিয়ে করছি। তার একটাই কারণ, আমার হাজব্যান্ড ডিম খাবে না, ওর একটু অ্যালার্জির প্রবলেম দেখা দিচ্ছে আর কি, তো ও ডিম খাওয়া বারণ। তো তার জন্য ভাবলাম ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলটা করি, আর ডিমটা আমরা খাবো আর ফুলকপি আলু দিয়ে না হয় ও খেতে পারবে, তো তার জন্যই কিন্তু করা। আর এই শীতের সময় কিন্তু এই টাটকা টাটকা ফুলকপি দিয়ে ফুলকপি আলু ডিমের ঝোল কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
আর এই যে বন্ধুরা, এই যে ফুলকপি, ডাঁটা, তারপর আলু, সিম, এগুলোকে যে আমি কেটেছিলাম তোমার এই যে Chorchori করব, এগুলোও কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি, না হলে ওই যে সেদ্ধ হতে সময় লাগবে, তো তার জন্য এগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর এই তো তেলে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর এটাও কিন্তু আমি বসিয়ে দিলাম। দুই ওভেনে দুটো আমি কড়া বসিয়ে দিয়েছি, দুটো তরকারি হচ্ছে, মানে ঝটপট ঝটপট করতে আমাকে রান্নাবান্না করতে হবে। আর এসব রান্নাবান্না করতেও কিন্তু একটু সময় লাগে, যে কোনো রান্নাবান্না একদম ভালো করে কষিয়ে তুমি যদি রান্না করতে চাও, ভালো করে স্বাদের যদি রান্না করতে চাও, স্বাদ মতো খেতে চাও, তাহলে কিন্তু হাতে অনেকটা সময় নিয়ে কিন্তু রান্নাবান্নাগুলো করতে হয়। তো তার জন্য ভাবলাম দুটো ওভেনে দুটো কড়াই বসিয়ে একদম ঝটপট দু তরকারি আমি বানিয়ে ফেলি। আর এই তো একদম ডিম, আলু, ফুলকপি দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। আর এখন ঝোলের জন্য জলটাও দিয়ে দিচ্ছি। এদিকে এখানে জলটা দিয়ে দিলাম, ভাবলাম ফুটতে থাকুক। আর ওই যে দেখো বন্ধুরা, টকবক করে কিন্তু ফুটছে Dimer jhol টা। আর এদিকে সর্ষে বাটা, সর্ষে আর লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম, মানে এই যে চচ্চড়িটা করব সেটার মধ্যে। আর এই চচ্চড়িতে একটু আমি ডালের বড়িও ভেজেছি, সেই বড়িটাও দেব। আর এখানে দেখো বন্ধুরা, আমার কিন্তু ওই ফুলকপি আলু দিয়ে Dimer jhol আমার একদম রেডি। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর বিশ্বাস করবে না বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল Dimer jhol টা খেতে। আমি তো আগে খেয়ে ফেলেছি, আর তোমাদেরকে এখন আমি বলছি এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আর এই যে দেখো, এই যে আমি চচ্চড়িটা করলাম, এটাতেও কিন্তু এই যে ও ডালের বড়িটা ভেজে রেখেছি, সেটা কয়েকটা গোটা গোটা দেব, আবার কিন্তু কয়েকটা ভেঙেও আমি দেব। আর এটা কিন্তু আমার একদম হয়েও গেছে। আর আজকে এই তরকারিটার মধ্যে যেটা মিসিং সেটা হলো গিয়ে ধনে পাতা। আমার একদমই মনে ছিল না, না হলে আমি যখন স্কুলে গিয়েছিলাম মাম্মামকে দিতে আসার সময় কিন্তু আমি আনতে পারতাম। আর ওই যে ওই স্কুলে যাবার সময় এতটা তাড়াহুড়োতে থাকি, যেদিন মনে থাকে তো থাকে, আর যেদিন থাকে না তো আর কিছু করার থাকে না। আর আজকে কি শুধু আমিই রান্না বান্না করব, আমার মামামও কিন্তু এদিকে রান্না বান্না করছে। আমি ওকে বললাম তুমি কি রান্না বান্না করছো, ও আমাকে বলছে লঙ্কার তরকারি করছে। তো যাই হোক বন্ধুরা, দুপুরে রান্না বান্না তো আমার শেষ, আর এখন স্নান পুজো করার পালা। আর এই যে দেখো মেয়ে আমার কিন্তু খুব সুন্দর করে কিন্তু Drawing ও করছে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর খুব একটা বেশি বড় করলাম না। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। তো চলো সবাইকে টাটা বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে গুড নাইট।